পরোটা অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের ভিন্ন স্বাদের ভিন্ন রকমের নরম তুলতুলে পরোটার রেসিপি নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পাকা আমের বা কাঁচা আমের অনেক রেসিপি আপনারা খেয়েছেন বা নিরামিষ কিচেনেও আপনাদের অনেক রেসিপি দেখানোর চেষ্টা করেছি। আজ নিয়ে এসেছি কাঁচা আম দিয়ে কিভাবে পরোটা তৈরি করলে নরম, সফট এবং মুখরোচক হয় সেটাই আপনাদের দেখাবো। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এরকম নরম তুলতুলে পরোটা হলে, টক ঝাল মিষ্টি পরোটা হলে সবাই একটা জায়গায় কিন্তু দুটো খাবে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। তা বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই কাঁচা আমের পরোটা তৈরি করেছি। কাঁচা আমের পরোটা আর সঙ্গে কিন্তু আমেরই আচার। এই আমের আচারটা আপনারা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন। আপনারা নিরামিষ কিচেনের সঙ্গে জুড়ে থাকুন এরকম অনেক নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলুন এবার দেখা যাক কিভাবে কাঁচা আমের এই পরোটা তৈরি করেছি। কাঁচা আমের পরোটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে পরিমাণ মতো কাঁচা আম। এখানে আমি তিনটে আম নেব। আমগুলো প্রথমে যদি বাড়ির আম হয় অথবা কেনা হয় আপনারা ধুয়ে নেবেন, ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। এটা আমার কেনা আম, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ভালোভাবে কেটে এর দানাটা সরিয়ে দিয়ে আমটা নেব। আর এই আমটা মিক্সিতে পেস্ট করে নেব। অনেক আম আছে বন্ধুরা, খোসাটা মানে আটিটা শক্ত হয়ে যায়, সেই শক্ত অংশটুকু আপনারা দেবেন না, মাংসালোটা দেবেন। আর দেখুন এই আমটা প্রায় পাক ধরে গেছে। এই আমের পরোটা করলে ভীষণ টেস্টি হয়, ভীষণ স্বাদ হয়। আর এটা হচ্ছে হিমসাগর আম, দারুণ একটি আম, খেতেও অসাধারণ লাগে। যতটা পরোটা করব সেই অনুযায়ী কিন্তু আমের পেস্ট তৈরি করে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, আমের এই পরোটা তৈরি করার জন্য আপনারা আটা বা ময়দা যেটা দিয়ে করুন না কেন কোনো রকম জল দেবেন না। এখানে পরিমাণ মতো নুন আর চিনি দেব। দেখুন আমটা তো বেশি টক নয়, তাই চিনিটা আমি ওয়ান স্পুন দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি মনে করেন যে বেশি একটু মিষ্টি খাবেন সেই হিসাবে মিষ্টিটা দেবেন। আর যদি মনে করেন যে না নর্মাল, তাহলে ওয়ান স্পুন মিষ্টি দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে ভালোভাবে মিক্সড করে নিলাম নুন, চিনি আর আমের পালটা।
এইবার পরিমাণ মতো আটা দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। অল্প অল্প করে আটা দেব, অল্প অল্প করে মাখবো। ময়দা দিয়ে তৈরি করব না, কারণ আটার পরোটাটাই বেশি ভালো লাগে খেতে। এইভাবে মাখতে হবে, জল এতটুকু লাগবে না। খুব ভালোভাবে মাখবো যাতে একটা সুন্দর ডো তৈরি হয়। এই ডোটার উপরে দেখুন আটাটা খুব বেশি নরমও হয়নি, খুব বেশি শক্তও হয়নি। এইবার এর উপরে একটু রিফাইন অয়েল বা সর্ষের তেল, যেটাই আপনাদের কাছে থাক সেটা দিয়ে দেবেন। দিয়ে এইভাবে মাখবো, মেখে খুব সুন্দরভাবে এইভাবে পুরো আটাটাই মাখাবো। মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে অন্তত এক থেকে দু ঘন্টা রেস্টে রাখবো। আটা বা ময়দা মেখে ঢাকা দিয়ে রাখলে সেটা কিন্তু খুব ভালো পরোটা বা রুটি হয়। এখানে তেলটা দিয়ে আগে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর তারপর এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পর আমি ফিরে এসেছি, দেখুন কালারটাও খুব সুন্দর এসছে আর কতটা সফট হয়েছে। মাখার যখন পরোটা তৈরি করব তখন আরেকটু ভালোভাবে মেখে নেব। আটা যত ভালোভাবে মাখা হবে পরোটা বা রুটি তত ভালো হবে। এইবার পরিমাণ অনুযায়ী আমি ছোট ছোট ডো তৈরি করে নেব। এখানে আমি পাঁচটা পরোটা তৈরি করব, তাই সেম সাইজের পাঁচটা ডো নিয়ে নেব। পাঁচটা ডো তৈরি করার পর এরপর এই ছোট ছোট ডোগুলিকে আবার একটু ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মাখার পর এটাকে আমি বেলে নেব। প্রথমে একটা রুটির আকারে এই পরোটাটাকে বেলবো। রুটির আকারে বেলার পর বন্ধুরা একটু এখানে ময়দা দিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে আমি বেলছি। পরোটাটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পর পাতলাও হবে না। এইভাবে গোল করে প্রথমে বেলে নেব। গোল করে প্রথমে বেলে নেওয়ার পর এটা অ্যাকচুয়ালি লেয়ারযুক্ত আমের মশলা পরোটা। এইবার এর উপরে দেখুন খুব সুন্দর বেলা হয়েছে। এইবার এর উপরে বন্ধুরা কি দিয়ে দেব, কিছুটা পরিমাণ সরিষার তেল দেব। অনেকটা যেহেতু ডো অনেকটা বড় আর পরোটাটাও কিন্তু বেশ বড় হবে, তা এইবার এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেল এইভাবে দিয়ে দেব। আপনাদের কাছে যদি সর্ষের তেল না থাকে তাহলে বাটার ইউজ করতে পারেন। এইবার দেব কিছুটা পরিমাণ মশলা। এই যে ফ্রাই মশলা আমি অনেক রেসিপিতে ইউজ করি।
এই রেসিপির ফ্রাই মশলার রেসিপিটা আপনারা অনেক রেসিপিতে পেয়ে যাবেন, তবুও একবার বলে দিচ্ছি। এর মধ্যে আছে গোটা ধনে, জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, কসুরি মেথি। এইগুলোই শুকনো খোলায় ফ্রাই করে তারপরে ভেজে নিয়ে গুঁড়ো করা আছে। তো এই মশলাটা দিয়ে দিলাম। জানেন তো বন্ধুরা, এই মশলাটা দিয়ে এই পরোটা তৈরি করলে এর সঙ্গে তরকারির প্রয়োজন হয় না। আমি খেয়েছি বা আমার বাচ্চাও খায়। অনেক দিন আছে তরকারি করতে পারি না, শরীর খারাপ থাকে, এনার্জি একদম কাজ করে না। তাই এই পরোটা যদি ওকে একটু তৈরি করে দিই এইভাবে, ও দেখি এই মশলা দিয়ে পরোটাটা ইজিলি খেয়ে নেয়। তা আপনারাও এইভাবে পরোটা তৈরি করুন, শিখে নিন, দেখবেন ভালো লাগবে। আর বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে বন্ধুরা। তিন কোণ করে এই পরোটাটা আমি বেলে নিলাম। এটা দেখবেন তিনটে লেয়ারযুক্ত হবে আর ভেতরে যে মশলাটা আছে খুব সুন্দর টেস্টি হবে। তা এইভাবে বাকি পরোটাগুলো তৈরি করে নেব। আর প্রত্যেকটা পরোটা ভীষণ ফুলকো ফুলকো হবে, সফট হবে, খেতেও ভালো লাগবে। সব পরোটাগুলো বেলা হয়ে গেছে, এইবার আমি ভাজবো। পরোটা ভাজার জন্য প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর তাওয়াটাকে কি করতে হবে বন্ধুরা, লো ফ্লেম করে দিতে হবে, মিডিয়াম ফ্লেম। মিডিয়াম ফ্লেমে দেওয়ার পর পরোটাটা দিয়ে দেবো। পরোটাটা দিয়ে তারপরে এই একটা সাইড একটু সেঁকা হয়ে গেলে পরের সাইডে আমি এইভাবে রিফাইন অয়েল দিয়ে দেবো। আজকে আমার কাছে রাইস ব্র্যান অয়েল নেই, তাই রিফাইন অয়েল দিচ্ছি। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিতে পারেন, বা সর্ষের তেলেও ভাজতে পারেন। সর্ষের তেলে ভাজলেও কিন্তু পরোটাটা ভালো হয়। আর প্রত্যেকটা পরোটা দেখবেন ভীষণ ফুলবে, প্রতিটা পরোটা ফুলবে আর অসংখ্য লেয়ারযুক্ত হবে, দারুণ একটা কালার আসবে। আর সাইডগুলোকে এইভাবে খুন্তি দিয়ে প্রেস করে করে দেবেন, তাহলে সাইডগুলো ভীষণ ভালোভাবে ভাজা হয়ে যাবে, কোথাও কাঁচা থাকবে না আর প্রত্যেকটা সাইড ফুলবে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, আজকের এই আমের পরোটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নিত্য নতুন রেসিপি করার জন্য। অনেক বন্ধুরা আছেন প্রতিনিয়ত আমার রেসিপি দেখেন, কমেন্টস করেন, আমার ভীষণ ভালো লাগে। সেই সমস্ত বন্ধুদের বা মাসিমাদের আমার কি বলবো, মনের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, নিরামিষ কিচেনের পাশে থাকুন। তো দেখলেন প্রতিটা পরোটা খুব সুন্দরভাবে ফুলেছে। এটা একটু অল্প তেল দিয়ে আমি বেললাম। এটাও প্রত্যেকটা পরোটা এতটা সফট হয়েছে কি বলবো, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। খুব সুন্দরভাবে ফুলছে দেখুন প্রতিটি পরোটা। ঠিক এইভাবে আপনারা বাড়িতে যদি দুটো পরোটা তৈরি করে নেন তাহলে কিন্তু পেট ভর্তি হয়ে যাবে, আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। তো যাই হোক বন্ধুরা, আমের পরোটা রেডি হয়ে গেছে। আর এটা আজকে আমি চাটনি দিয়ে, চাটনি নয় আমের আচার দিয়েই কিন্তু সার্ভ করব, কারণ অনেক রকমের আমের আচার তৈরি করেছি। এটা এখনও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যে আমের আচারটা আজকে এই পরোটার সঙ্গে আমি সার্ভ করব সেটা আখের গুড় দিয়ে তৈরি হয়েছে এই আমের আচারটা। আপনারাও চাইলে এই আচারটা ঘরে তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন। দেখুন কতগুলো লেয়ার হয়েছে আর প্রত্যেকটা পরোটা এতটা সফট নরম হয়েছে, এতটা গরম আমি ধরতে পারছি না। দেখুন খেতেও অসাধারণ লাগে। আমার মেয়ে কিন্তু এই পরোটা শুধু শুধুই খেয়ে নেয়, ও ভীষণ পছন্দ করে। তাই এবার আচার দিয়ে এটা আমি খাবো, এতটা গরম ধরতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পরোটার রেসিপি কমেন্টস করে জানাবেন। এই যে আমের আচার, আখের গুড় দিয়ে আমের আচার তৈরি করেছি, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, কোনো রকম রোদে দেওয়া হয় না। এই আচারটা খেতেও অসাধারণ লাগে। আমি তো প্রচুর পরিমাণে খাই, শুধু শুধুই খাই বেশি। তা দেখুন এটা দিয়ে খাবো। Tata, bye bye.